রবীন্দ্রনাথের এই গানটা আমাদের সবার খুব পরিচিত, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। ওখানটাতে একটা লাইন আমি পেলাম যে পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়ায় কিয়ে। এটা না, আমি আসলে এখানে পারিজাতটা, এই পারিজাতটা নিয়ে আমার খুব আগ্রহ, না জানি কত সুন্দর এই পারিজাতটা দেখতে। তো পারিজাতকে নিয়ে আমি একটু ঘাটাঘাটি করছিলাম, দেখলাম যে এই পারিজাতকে নিয়ে এখনও আমাদের দেশে অনেক দ্বন্দ্ব, কোনটাকে আসলে পারিজাত বলে। পৃথিবীতে দ্বন্দ্বের আসলে কোনো শেষ নেই। জমি জমা নিয়ে দ্বন্দ্ব, সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, এটা ওটা কত কিছু নিয়ে না আসলে দ্বন্দ্ব হচ্ছে। ফুল নিয়ে যে দ্বন্দ্ব আছে সেটা আপনাদের কারো জানা আছে? ফুল নিয়ে কিন্তু অনেক বেশি দ্বন্দ্ব রয়েছে। দুটো ফুল নিয়ে দ্বন্দ্ব খুব কিছুদিন আগেই শেষ হলো। সেই দুটো ফুল কি ছিল? রবীন্দ্রনাথ কিন্তু এই দুটোর ফুলের সমস্যার সমাধান করে দিয়ে গেছেন। ফুল নিয়ে আসলে যারা একটু ঘাটাঘাটি করেন তারা খুব ভালো করেই জানেন, আর তাদের কাছে এই সমস্যাটা সমাধান চলে আসছে। সেই দুটো ফুল কি ছিল? সেই দুটো ফুল ছিল হচ্ছে madhobilota এবং modhumonjuri. কিন্তু সমস্যাটা তো শেষ হলো, এখন আবার কি সমস্যা? এখন আবার নতুন করে সমস্যা শুরু হয়েছে পারিজাত নিয়ে। পারিজাত আসলে কোনটা? মান্দার না ব্রাউনিয়া, কোনটাকে পারিজাত বলে? রমনা পার্কে এই গাছতলায় লেখা আছে পারিজাত, কিন্তু এটা কিন্তু পারিজাত না, এটা আসলে ব্রাউনিয়া। এটা ভেনিজুয়েলার একটা গাছ। আমরা হচ্ছে এখন আমাদের শিক্ষকের কাছ থেকে জেনে নিব আসলে এটা কিভাবে পারিজাত কিনা নাকি ব্রাউনিয়া। এই যে দেখতে পাচ্ছেন একটা দল, এই দলটা হচ্ছে যাচ্ছে হচ্ছে আজকে রমনা পার্কে এই পারিজাতের বিশ্লেষণ করতে। পারিজাত আসলে দেখতে নতুন নতুন ফুলের উদ্ভাবন করতে যাচ্ছে। বিশ্ব সাহিত্য কেন্দ্রের আলোর স্কুলের একটি গ্রুপ হচ্ছে এটি। আচ্ছা, আপনি মান্দার ফুল চিনেন?
হ্যাঁ, চিনি।
মান্দার ফুল সম্পর্কে একটু বলেন তো, দেখতে কিরকম বা কালার কি?
উম, এই ফুলটা রেড কালারের হয় আর কিছুদিন পর ঝরে যায়। এই ফুলটা থেকে গ্রামে আমরা ছোটবেলা স্কুল থেকে ফেরার পথে কুড়িয়ে নিয়ে আসতাম। আর এটা দিয়ে তেঁতুল দিয়ে মাখায়া একটা রসালো একটা এর মতো জুসের মতো হয়।
ভর্তা মতো না?
এটা আমরা ছোটবেলায় অনেক খেয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুবই উপাদেয়, এটা মজার অনেক।
পারিজাত ফুলের নাম শুনেছেন?
নাম শুনেছি, অ্যাকচুয়ালি ফুলটা আমি চিনি না।
ও আচ্ছা, নাম শুনেছেন।
হ্যাঁ।
রবীন্দ্রনাথের কিন্তু একটা সবার জনপ্রিয় একটা গান আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, শুনেছেন? এই গানটা শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
এই গানের মধ্যে কিন্তু পারিজাত ফুলের কথা বলা আছে। এই পারিজাত ফুলটা আসলে আমিও দেখিনি, আমিও চিনি না কোনটা আসলে পারিজাত, বাট এত সুন্দর বর্ণনা আমার দেখার খুবই ইচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আপা, পারিজাত ফুলের নাম শুনেছেন কখনো?
কি জানি বলতে পারি না।
পারিজাতের নাম শোনেন নাই? নাম?
শুনি নাই না।
আচ্ছা, মান্দার ফুলের নাম শুনেছেন?
মান্দার ফুলটা চিনি আমি।
আচ্ছা, দেখতে কিরকম মান্দার ফুলটা?
দেখতে হচ্ছে লাল।
আচ্ছা, মান্দার ফুল দিয়ে আমি একটু আগেই শুনলাম একজনের কাছ থেকে, মান্দার ফুল দিয়ে নাকি তেঁতুল দিয়ে ভর্তার মতো করে খায়, তাই নাকি?
ইয়েস, হ্যাঁ আমি খেয়েছি।
সত্যি? কিরকম খেতে?
খেতে অনেক সুন্দর। ওটা মানে ইয়ে পরে গলানোর পরে ওটাকে ছাঁকতে হয়, ছাইকা রংটার মধ্যে তেঁতুল দিলে একদম জমাট বেঁধে যায়।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তারপর এটা খাওয়া যায় না?
হ্যাঁ, খুব সুন্দর ওটা।
চিনি টিনি দেওয়া লাগে না?
না, কিচ্ছু লাগে না।
কোষ্টি লাগে না?
না,
বাহ, খুবই ভালো। আমি আজকেই প্রথম শুনলাম যে মান্দার ফুল আসলে ভর্তা করেও খাওয়া যায়।
অনেক সুন্দর খাওয়া যায়, হ্যাঁ।
আমি অবশ্যই চেষ্টা করব খেতে, একবার হলেও ট্রাই করব, দেখব।
আচ্ছা, ঠিক আছে।
এখনো দ্বিধাদ্বন্দ্বে আসলে এটাকে কোনটা আসলে পারিজাত, পারিজাত কি পাখি ফুলকে বলবো নাকি মান্দারকে বলবো? আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু জানার খুবই আগ্রহ, কারণ পারিজাত শব্দটাই কত সুন্দর, তাই না? তো এটা কোন ফুলটাকে, দুটো ফুলই আসলে অনেক সুন্দর, কিন্তু আসলে কোনটাকে আসলে পারিজাত বলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন পাতাটা, এই পাতাটা হচ্ছে পাখি ফুল গাছের পাতা। তো একটু খেয়াল করলে দেখতে পারবেন নিচের অংশটা কিন্তু একটু পাখির লেজের মতো লম্বা করে, যার জন্য কিন্তু এর নাম পাখি।
আমি বলেছি এই ভুলটা এখানেও আছে, আপনারা নেম প্লেট দেখলে বুঝতে পারবেন পারিজাত লেখা আছে। আসলে পারিজাত না, এটা এটা হলো pakhiphul, ব্রাউনিয়া কক্সিনিয়া। এটা আমি বলেছি ভেনেজুয়েলার গাছ। আমাদের দেশে অল্প কিছু গাছ আছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ওখানে একটা পুরনো গাছ আছে, অনেক বড় গাছ আছে। আর মাদার tree হলো আমাদের উত্তরা গণভবন যেটা নাটোরে, সেখানে অনেক বড় বড় দুটো গাছ আছে, অনেক বড় এবং পুরনো।
এটা হলো মান্দার ফুল, এটা আপনারা অনেকেই চিনেন। আপনারা কি জানেন মান্দার ফুলকে স্বর্গের ফুল বলা হয়? এই মান্দার ফুল আর হচ্ছে গিয়ে মান্দার ফুল বা পাখি ফুল, তো পাখি ফুল আর মান্দার দুটোকে এক জিনিস, আপনারা জানেন কি না? পাখি ফুলটা আসলে কেন বলা হয়? পাখি ফুল বলা হয় কারণ হচ্ছে এই যে পাখি ফুলের যে পাতাটা, এই পাতার নিচের অংশে না একটু লেজের মতো, পাখির লেজের মতো রয়েছে, এই জন্য কিন্তু এর নাম আসলে পাখি ফুল দেওয়া হয়েছে। তো মান্দার নিয়ে কিন্তু বিভিন্ন এলাকায় মান্দারের বিভিন্ন রকম নাম রয়েছে। কোনো জায়গায় এটাকে মাদার বলা হয়, কোনো জায়গায় এটাকে মান্দার বলা হয়। আমি ছোটবেলা থেকে বড় হয়েছি মান্দার নামেই পরিচিত হয়েছি আর কি। তো মান্দার গাছে অনেকগুলো কাটা কাটা কাটা, এত বেশি কাঁটাযুক্ত গাছ এটা, কিন্তু ফুলটা এত সুন্দর দেখতে। আমি যখন ইউটিউব সার্চ করছিলাম এই পারিজাত নিয়ে, তখন আমি একটা চ্যানেলের, আমি নাম বলতে চাচ্ছি না, চ্যানেলের আমি একটা রিপোর্ট দেখলাম, সেখানে বলা হচ্ছে ব্রাউনিয়াকে আসলে পারিজাত বলা হচ্ছে। আবার আসলে মান্দারকেও আমি আরও পেলাম যে মান্দারকেও বলা হচ্ছে পারিজাত। পারিজাত আসলে কোনটা?
এটাই পারিজাত, এটাই পারিজাত না, শিউলিয়া শেফালি একটা ফুল, শিউলি আর পারিজাত এক না, এটা আলাদা। পলাশের সঙ্গে তো অবশ্যই পার্থক্য আছে, কারণ এই গাছের যে স্ট্রাকচার পাতা, এর সঙ্গে পলাশের কোনো মিল নেই, আসলে টোটালি আলাদা। আমরা পলাশ দেখাবো একটু পরে, তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে সিড পট আছে এখানে দেখতে পাচ্ছেন, সিড পট আছে, সিড পট থেকে এগুলো থেকে আপনার বীজ হবে, ওই যে ফল ঝুলছে।